যাকে ভালোবাসে কিংবা আল্লাহ যাকে ভালোবাসতে চায়, আল্লাহ যাকে প্রিয় বানাতে চায়, তার উপর বিপদ বাড়িয়ে দেয়, মুসিবত বাড়িয়ে দেয়, কষ্ট বাড়িয়ে দেয়, শারীরিক কষ্ট বাড়িয়ে দেয়, অর্থনৈতিক কষ্ট বাড়িয়ে দেয়, পারিবারিক কষ্ট বাড়িয়ে দেয়, বদনাম বাড়িয়ে দেয়, জিল্লতি বাড়িয়ে দেয়, অপমান বাড়িয়ে দেয়, গীবত বেড়ে যায়, দুশমন বেড়ে যায়, আপনরাও পর হয়ে যায়, যাদেরকে খাওয়ায় তারাও পর্যন্ত পিঠে ছুরি মারতে প্রস্তুত হয়ে যায়। মনে রাখবেন, যখনই জীবনে এমন কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনার চোখের সামনে আসবে, আপনার বিবেকের সামনে আসবে, এতটুক মনকে স্থির করিয়ে নেন, আল্লাহ তাআলা আমাকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। কেন? কেন? কারণ আল্লাহ তাআলা একমাত্র ধৈর্য ধারণকারীর সাথেই থাকেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তো রবের সাথী হওয়ার জন্য ধৈর্যের দরকার, ধৈর্য ধরার জন্য বিপদ আপদ কষ্টের সম্মুখীন হওয়া দরকার। বলেন না সুবহানাল্লাহ। শুনেন, যেই কষ্ট সহ্য করার পরে মালিককে পাবো, সে কষ্ট তার কষ্ট থাকে না। ঠিক না বেঠিক বলেন না? যে কষ্ট সহ্য করার পরে যদি মালিক রাজি হয়, এটা কষ্ট থাকে না। তো এই কষ্টটার চাইতে মহাগুণ আনন্দ বেশি চলে আসে তখন। আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? এবার ইউসুফ নবীর একটু আল্লাহর ওয়াস্তে একটু শুনেন। এখন ইউসুফ নবী কোথায়? রাজপ্রাসাদে। কোথায়? কার সাথে? রাজার সাথে। কার সাথে? কার মহলে? জোরে বলেন, কার মহলে? রাজা মশাই হুকুম দিল, ইউসুফের প্রতি আলাদা নজরদারি রাখা হোক, খেদমত করা হোক, তার জন্য রাজকীয় খাবার পেশ করা হোক। ভাইয়েরা চিন্তা করলো কি, আর আল্লাহ ইউসুফ নবীকে দিচ্ছে কি? আর একটু জোরে বলেন না। সেজন্য আমি একটা কথা মনে প্রাণে বিশ্বাস করি, জীবনে উন্নতি হওয়ার জন্য দুশমনের দরকার আছে। দুশমন না থাকলে, পিছু মানুষ না থাকলে কখনো কেউ আগাইতে পারবে না। বদনামকারী কি সামনে থাকে না পিছনে থাকে? দুশমন কি সামনে থাকে না পিছনে থাকে? তো তিনি পিছনে নিজে থেকে থেকেই তো আপনাকে সামনে এগিয়ে রেখেছেন। সেজন্য দুশমন, বদনামকারী, গীবাতকারী যারা আছে, তাদেরকে কখনো বোঝা মনে করবেন না, তাদেরকে মনে করবেন যে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। তারা আপনার জন্য বদদোয়া দিতে থাকবে, আপনি তাদের জন্য দোয়া দিতে থাকবেন। জগৎ দেখবে ওখান থেকে বদদোয়া আসতেছে, আপনার থেকে দোয়া যাচ্ছে। এটা হচ্ছে জগতের পয়েন্ট অফ ভিউ। যখন আল্লাহর রহমতের দৃষ্টি দিয়ে আপনি একটু দেখবেন, দেখার চেষ্টা করবেন, তখন দেখবেন তার বদদোয়াটা তার কাছে চলে যাচ্ছে, আপনার করা দোয়াটাই আপনার কাছে চলে আসতেছে। এবার বলেন, আমাদের কি বদদোয়া দরকার নাকি দোয়ার দরকার? জোরে বলেন, কি দরকার? তো দোয়া পাবো কখন? যখন অন্যের জন্য দোয়া করব। বদদোয়া করলে আসবে কি? ভাই, এখানে জোরে বলেন না। বদদোয়া করলে আসবে কি? ঘৃণা করলে আসবে কি? ভালোবাসলে ভালোবাসা আসবে, দোয়া দিলে দোয়া আসবে। সিস্টেম এটাই। সুবহানাল্লাহ। এটা কারো জন্য চেঞ্জ হবে? মন খুলে একবার দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি। হৃদয়ের জানালাটা খুলে দাও না, হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন। আরেকটু জোরে, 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 হৃদয়ের খুলে দাও না, প্রভুর প্রেমে। আঁই যেদ্দুর বুঝির আঁর ভাই একটু মনে বেশি হষ্ট অই যায়। ঠিক আছে, বাজে আঁই আর 5 মিনিট গরি, তারপরে আঁই যাই। এই তো, পাঁচজন হদ্দে না, আর কোন হদ্দে হুজুর যা চাই তাড়াতাড়ি যাবে। কষ্ট হচ্ছে আপনাদের? কিছু কষ্ট সহ্য করতে হয়, কিছু কষ্ট নিজে থেকে সহ্য করতে হয়। যেমন রমজানে খিদার কষ্ট, রমজানে তৃষ্ণার কষ্ট, সিগারেট ন হাইবার কষ্ট, কিছু কষ্ট সহ্য করতে হয়। এই সারাদিন খিদার কষ্টটা সহ্য করি বলেই ইফতারটা এত বেশি মজা লাগে। কথা বলেন ঠিক কি না? আসরের সময় যদি আপনাকে কেউ পেট ভরে খাওয়াই দেয়, ইফতারের সময় যদি আপনাকে কেএফসি থেকেও খানা এনে দেয়, "এই কে লই যা, হাইতাম না, রুচি নাই।" কথা বলেন না রে ভাই, ঠিক কি না? তো খাওয়ার মজা কখন হয়? যখন পেটে খিদা থাকে। সেজন্য মনে রাখবেন, কষ্টের পরেই কিন্তু সুখটা আছে। যদি আয়াতুল কারিমাটা একটু যদি আমরা খেয়াল করার চেষ্টা করি, ফাইন্না মাআল উসরি ইউসরা। সুবহানাল্লাহ। আল্লাহ এই জায়গায় কষ্টের কথা আগে বলেছেন, সুখের কথা পরে বলেছেন। আমার মনে হয় সুবহানাল্লাহ আওয়াজটা একটু বড় হবে। কষ্টের কথা আগে বলেছেন, সুখের কথা পরে বলেছেন, দুনিয়ার কথা আগে, জান্নাতের কথা পরে। আরেকটু জোরে, রোজার কথা আগে, প্রতিদানের কথা পরে। ঠিক না বেঠিক? একটু খেয়াল করবেন। ফাইন্না মাআল উসরি ইউসরান, ইউসরান। আল্লাহ পাক বলে, একটি কষ্টের বিনিময়ে তোমার জন্য দুইটা সুখের ব্যবস্থা করা হয়েছে। হতা ন বুঝে। মা বোনদের দেখার ব্যবস্থা করছেন, ওখানে পড়ে গেছে। চাই আবার ইতারা তবরুক তো মারুম নগজ্জ, তবরুক দিবে আছে না? আর ন তাইলে সমস্যা নাই, উগ্গা বন্দি ফেলে দেরি। সুবহানাল্লাহ।
ইতারা হদ্দে, ইতারা বিরিয়ানি ফাইয়েরে আলহামদুলিল্লাহ ন হর, আঁরা পান ফাইয়েরে আলহামদুলিল্লাহ হর। হার ফেডল্লাই হন্তে কি ভালা ইয়ান তো বুঝন ফরিবো। বিরিয়ানি সব সময় ফেডল্লাই ভালা অয় না? মাতো না বাজি। কিন্তু বিরিয়ানির দাম বউত বেশি, কিন্তু ফেডল্লাই সব সময় ভালা। এতাল্লাই আল্লাহ যেত্তে যিয়ান হালাল রিজিকে মিলাই, আলহামদুলিল্লাহ। অবদ্দা কেনগরি বুঝাইতাম অনরারে। আলহামদুলিল্লাহ যার জীবনের সাথী, আলহামদুলিল্লাহ শব্দটা যার জীবনের সাথী, তার জীবন থেকে ডিপ্রেশন কমে যায়, টেনশন কমে যায়, দুশ্চিন্তা কমে যায়। সুবহানাল্লাহ। তার প্রেশার লেভেলটা একদম নরমাল হয়ে যায়। কারণ প্রেশারের সাথে দুশ্চিন্তার একটা কানেকশন, একটু জোরে বলেন না, কানেকশন। উরঘুমার সাথে, ঘুমের অনিয়মের সাথে দুশ্চিন্তার একটা কানেকশন, আর ঘুমের সাথে শরীরের একটা কানেকশন। আপনি রাতের বেলায়, অনেকেই আছে আমার ভাই বোনেরা, এমনও অনেকে আছে ঘুমের ওষুধ খেয়ে পর্যন্ত ঘুমাতে পারছে না। আমি শ্রদ্ধার সাথে শুধু একটা কথা বলি, আমি ছোট ভাই হিসেবে কথাটা একটু রাখবেন। আপনি আগে চিন্তা করে দেখেন যে কোন কোন টেনশনটা আপনাকে ঘুমাতে দিচ্ছে না, কোন কোন মন খারাপটা আপনাকে বারবার আঘাত করছে। প্রত্যেকটা কিছু মনের ডায়েরিতে লিস্টি করে এক বাক্যে শুধু এতটুকু বলেন, যা হয়েছে হয়েছে, অতীত অতীত, পাল্টানোর ক্ষমতা আমার নাই, সব আল্লাহর উপর ছেড়ে দিলাম। আর আলহামদুলিল্লাহ, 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 আমার কোনো টেনশন নাই, আমার কোনো দুশ্চিন্তা নাই, আমার কোনো চাওয়া নাই, আমার কোনো পাওয়া নাই। রব আমাকে যেটা দিয়ে খুশি হবে, আমি সেটা পেয়ে খুশি হব। সুবহানাল্লাহ। উচ্চ আওয়াজ একবার বলেন না সুবহানাল্লাহ। বিশ্বাস করেন, আপনার ঘুমের লেভেলটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। সূরা।